ইমাম সাহেব, আজকে একটু 5 মিনিট আগে নামাজটা শুরু করে দেন।
সভাপতি সাহেব, এখনো 5 মিনিট সময় বাকি আছে নামাজের। 5 মিনিট পর জামাত শুরু হবে ইনশাআল্লাহ তাআলা।
আজকে হাটের দিন একটু নামাজটা আগে শুরু করে দিলে কি সমস্যা হয়?
না, 5 মিনিট এখনো সময় জামাতের বাকি আছে, 5 মিনিট পর জামাত শুরু হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নাস সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। যথাসময়ে সালাত আদায় করা মুমিনের কর্তব্য, অতএব আমরা যথাসময়ে জামাত শুরু করব ইনশাআল্লাহ।
আপনার অত নসিহত আমি জানি না, মাস শেষে কিন্তু আপনার বেতনটা আমিই দিই। আপনি আমার কথাটা ওভারটেক করলেন, কালকে আপনি চলে যাবেন। আপনার যেহেতু ইয়ে আছে, 3 মাসের টাকা বেতন বাকি আছে, 1 মাসের বেতন দেওয়া যাবে, আপনি কালকে চলে যাবেন। সেদিন আমি বাজারে গেলাম, একজন ইমাম এসে বললো যে, সভাপতি সাহেব, আপনার ইমামকে যদি বের করে দেন, তাহলে আপনার মসজিদে আমি তাহলে চাকরি করব। বললো যে আমি 800 টাকায় আপনার মসজিদে থাকবো। উনি চা খাওয়ালো, পান খাওয়ালো। আপনি তো 3 বছর হয়ে গেল মসজিদে চাকরি করেন, এখনো একটা পানও খাইলেন, একটা সিগারেটও খাইলেন না আপনি। অতএব কালকে আপনি চলে যাবেন, 1 মাসের বেতন দেওয়া যাবে।
সভাপতি সাহেব, আমার বেতন এখনো 7 মাসের বাকি আছে। আপনি কোন হিসেবে এরকম কথাবার্তা বলেন? বেতন তো যথাসময় দেন না, এবং সেই সাথে যথাসময়ে বেতন দেন না, এবং আমরা যথাসময়ে জামাত শুরু করব। বাড়িতে আমার টাকাটা দিলে সম্পূর্ণ টাকা দিতে হবে। বাড়িতে আমার বেগম আছে, সন্তানেরা আছে, অপেক্ষায় আছে। আমি তাদেরকে অর্থ দিয়ে তাদের যা অভাব, তাদের যা সমস্যা, সেটা আমি পূরণ করব। আমাকে সম্পূর্ণ টাকাই দিতে হবে। আমি এখানে তোমার গোলাম হতে পারবো না। ইমাম শব্দের অর্থ হলো যে ইমাম তথা নেতা, নেতার মতন থাকবো। আমি কারো গোলাম নই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। আল্লাহর আদেশ মানব, সেই সাথে রসুলের আদেশ মানব। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশরের মধ্যে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তা তোমরা মানো, যা নিষেধ করছেন তা থেকে তোমরা দূরে থাকো। অতএব
আপনার অত আমি নসিহত জানি না, আপনার অত হাদিস আমি জানি না। কালকে আপনি চলে যাবেন, আমি 800 টাকা দিয়ে ইমাম নিয়ে আসবো আমি। কালকে আপনি চলে যাবেন, 1 মাসের বেতন আপনাকে দেওয়া হবে, যান।
আমি তোমার গোলাম নই, আমাকে যদি বের করে দেন অন্য জায়গায়, আল্লাহ রব্বুল আলামিন রেজেকের মালিক আল্লাহ, রেজেকের মালিক কে? আল্লাহ। আল্লাহ আছেন, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন আমার, অতএব আমি কোনো চিন্তা করব না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ বলেন তোমরা দুশ্চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন। অতএব আমি তোমার কথা যদি আমাকে বিদায় দেন তাহলে আমাকে সম্পূর্ণ বেতন দিতে হবে। বাড়িতে আমার বেগম আছে, সন্তানেরা আছে, তাদের যা অভাব, তাদের যা প্রয়োজন সেটা আমি পূরণ করব। অর্থ দিলে সম্পূর্ণটাই দিতে হবে।
না, আমি পারবো না। কালকে আপনাকে এক মাসের বেতন দেওয়া হবে। আপনার যত জিনিসপাতি আছে টামটোলা বানিয়ে আপনি কালকে চলে যাবেন।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই ব্যক্তি।